আপনার সে কি ধরনের বক্তব্য রেখেছিলেন এবং আপনারা তার বিরুদ্ধে সেই অভিযোগগুলো কিভাবে খণ্ডন করেছেন?
বাবু।
বাবু ভাই, মাথা মারার জন্য ভাই।
প্রথম কথাটা হলো যে শিফাত দুই নম্বর সাক্ষী হিসেবে
বাবু পিছনে করে।
আজকে তার জবানবন্দি দিল।
তোর তো হজন লইব বাদে।
তো সে জবানবন্দি যা দিয়েছে সেটা হলো আমাদের এই মামলার অভিযোগকারী এক নম্বর সাক্ষী, উনি মোটামুটিভাবে যেভাবে বর্ণনা দিয়েছেন,
মোবাইল ক্যামেরা দূর।
ঠিক আছে ভাই।
দু নম্বর সাক্ষীর বর্ণনাও তার সাথে ভিন্ন ছিল না। তবে আমরা ওসি প্রদীপের পক্ষে জেরা করার সময় আমাদের ওই ছিল যে ঘটনার পরে বাহার ছাড়া তদন্ত কিনা, এবং
ভাই, মোবাইলটা নিচে ক্যামেরা আসতেছে।
তুই মাস্ক পাচ্ছ না বেটা?
মোট চারজন সরকারের বিভিন্ন সংস্থার লোকরা তাকে জিজ্ঞাসাবাদ করেছিল
মাস্ক আবার লাইট হন দে রে। মাস্ক হরছি।
কথিত
হাতে আনলার আর দুকার।
ঘটনার ব্যাপারে। এবং আমাদের কথাটি হলো, এদের কাছে
আর কে পিছে যায় না তোর, পিছে যায় না তোর, কিছু নইব।
এই মেজর সিংহা হত্যার সাথে যুক্ত করে
সুন্দর করে।
রিফাত তাকে জড়িয়ে, সিফাত তাকে জড়িয়ে কোনো সেদিন বক্তব্য প্রদান করে নাই। আমরা একটা ভিডিও ফুটেজ পেনড্রাইভে করে আমরা নিয়ে এসেছিলাম ওই সেদিনের ব্যাপারে। সেখানে কোর্টের কথাটি হলো, তিনশো বিয়াল্লিশ ধারার ফৌজদারি কার্যবিধি যখন আমরা আসামি পক্ষে যখন আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করব বা কাগজপত্র দেব, তখন যাতে পেনড্রাইভটা উপস্থাপন করব, এটাই কিন্তু মামলার
ধরো বাবু।
এতক্ষণ ধরে থাকতে পারেন এটা।
পদ্ধতি। সেটা হচ্ছে সাক্ষীর নিষেধাজ্ঞা।
অষ্টমী মনে মেলে।
বাবা।
সে স্বীকার করেছে যে একটা জবানবন্দি সে দিয়েছিল, এটা সে স্বীকার
তুই তো জায়গা হেবারে বিনি।
ও তুই তো
করেছে। বাদ বাকিটা সম্পর্কে সে বলেছে মনে নাই।
কে ফ্রি দাঁড়।
তো আমরা এই ধরনের বেশ কিছু জেরা করেছি এবং যাই হোক মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। দুই নম্বর সাক্ষী আগামী পাঁচ ছয় সাত আট এই চার দিন পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা।
এক বাবু।
আরেকটি বিষয় আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি, এখানে সিফাত নাকি সাক্ষী দিয়েছেন ওসি প্রদীপ তাকে বুট দিয়ে গলায় চেপে ধরেছেন, লিয়াকত গুলি করেছেন।